একটি অনিবার্য বিপ্লবের ইশতেহার কবি আসাদ বিন হাফিজ আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি দেহালে পিঠ থেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাঠাত এমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদেরকে আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লবে মানে যুদ্ধ বিপ্লবে মানে বিপ্লবে মানে বিপ্লবে মানে মানে জীবন জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদেরকে আরেকটা অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় একাকে জন আবুল বিপ্লবী প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে সত্য দেখে উত্তপ্ত মেশিন পুরুষের গাড়ে আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লবে মানে যুদ্ধ বিপ্লবে মানে এই সংগ্রাম সংঘাত বিপ্লবে মানে শিরাই শিরাই উত্তম ঝড় হাওয়া সাইক্লোন বিপ্লবে মানে বিপ্লবে মানে আশা সফলতা অভিজয়ের অবৈধ পুষ্প মল্লান্ধ বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বসাই গোলাপ অর্ধ পৃথিবীর দুর্দন্ত শাসক কেটে ওঠে কুলের কোন অনাহারি কুকুরের আহার তো চিন্তায় যে বিপ্লব সাধিত হলে কন্যা হন্তার অভাবী পিতার জন্য পড়োয়ার দিকার খুলে দেন রহমতের সব কটিবদ্ধ দুয়ার প্রদানের জন্য পাওয়া যায় না কোন ক্ষুধা বলি আদম অন্ধকার যত ফলীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষমান একটি প্রস্কুলিত সূর্যোদয়

আর কারা কারাগারে বন্ধিত রয়ে দিন সারাই রাজমুকুট করে হয়ে যান আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবে ছাপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি যেখানে অন্ধকার সেখানেই বিপ্লব যেখানে গেলে দাত্ত পাপ কঙ্কিলতার শৈলাভ সেখানেই বিপ্লব

সকল জুলুম অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে বিপ্লব অন্তরের প্রতিটি কুচিন্তা আর কুকর্মের বিরুদ্ধে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই মৌসুম ছাড়া কোনো বসন্ত আসে না বর্ষা আসে না মৌসুম ছাড়া কোনো না কৃষ্ণ চোরা পলা শিশি বল সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী ফলবতী হয় না সবুজ ধানের শীষ সীমার

15 رقمকিত করে প্রতি এখনিয়া জানু হবে যে আজানের নিচে হারিয়ে যাবে এবং কামারের ধ্বনিড়িয়ে যা অজুর পানিতে যে আকযে হয়ে পড়বে শত কোটি দূর পাল্লার ক্ষেপণাস্ত্র। আমাবিল পাখি ছাপকি লেখায় আকাশ গড়ি আজ হাসি পুরো সবুকের পরিবর্তে লিখেখানে জীবন্ত তরpedo দানের পাকাই আটকা পরে থেমে যাবে আগবিহ থেকে শহীদের আপনাদের বিজয়ী অভিনন্দন জানানোর জন্য মার্চ পাস করতে করতে বেশি দাঁড়িয়ে যাবে রাস্তার হাতে থাকবে একটি করে রক্ত গোলা সজীব উত্তরতা যা চিত্তহরি আমি আপনাদেরকে সেই আনন্দিত অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি চোদ্দ আগস্ট দুই হাজার তেইশ যারা কোরআনের পাখিকে তার কোরআনের ময়দানে দাফন দিতে হয় হতে দেয়নি গেটের সামনে বাংলার ইহুদি রাজাকার